আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম কিছু কামিজ প্যাটার্ন ঘাড়ারা নিয়ে। এগুলো রয়েছে ফার্সি ঘাড়ারা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে মিরর ওয়ার্কের কাজ করা দেখতে পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকছে আপনার আট বছর থেকে দেখা যায় বারো তেরো বছর বাচ্চাদের পেয়ে যাবেন। যেমন ধরেন আট থেকে বারো তেরো বছর বাচ্চাদের। যেমন এগুলো কিন্তু অনেক সুন্দর, নিচের ঘেরটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু প্যান্ট, নিচের প্যান্টটি রয়েছে, কত সুন্দর ধরনের কাজ করা। আর এখানে কিন্তু মিরর ওয়ার্ক আর আপনি স্টোনের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন। আমাদের এগুলো কুরবানির কালেকশন, আপনারা অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন, কেউ স্কিপ করবেন না। দেখেন কত সুন্দর। এটার নিচের প্যান্টটা আমি দেখাই, নিচের প্যান্টটি কিন্তু অল ওভার কাজ করা। আর এটা কিন্তু প্যান্ট সিস্টেম রয়েছে, দেখেন কত সুন্দর একটি প্লাজো স্টাইলের অনেক ঘের আছে, কিন্তু এটা কিন্তু ঘাড়ারা, কামিজ প্যাটার্নের ঘাড়ারা রয়েছে, কিন্তু স্টার্ট প্যান্ট। আগে তো এখানে কুচি পাইতেন, কিন্তু এখন কুচি না, কুচি ছাড়া চলে আসছে। আর ফ্লেক্সিবল আছে, উপরে কিন্তু আপনার ই করা আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্লেক্সিবলই দেওয়া আছে, একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে। তো পুরোটাই কিন্তু খুব সুন্দর। এটার মধ্যে আরেকটি ডিজাইন আছে, আমি সেটাও দেখাবো, আগে এটা ভালো করে দেখালাম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইন। এটার সাথে একটি ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার আরেকটি কালার আছে, অনেক সুন্দর একটি কালার, যেটা আমরা হট পিঙ্ক বলে থাকি। এটা হলো ওড়নাটা, ওড়নাটা এক কালারে রয়েছে, কারণ ড্রেসটি কিন্তু অনেক গর্জিয়াস। হ্যাঁ, এটা রয়েছে আরেকটি কালার, দেখেন কত সুন্দর একটি কালার, এটা হট পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, একটু ডিফারেন্ট টাইপের রয়েছে। দেখেন কত সুন্দর একটি ডিজাইন। এগুলো একেবারে আপডেট একটি ডিজাইন, কুরবানিদের কালেকশন কিন্তু আমাদের রয়েছে। আপনারা যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন ভিউয়ার্স, ঠিক আছে। আর এটা সবচেয়ে বড়, এটা হাতাটা কিন্তু অল ওভার কাজ করা রয়েছে। আর এটা কিন্তু পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একটু কাজ করা আছে, কত সুন্দরভাবে কাজ করা। এটার সাথেও একটি ওড়না পাবেন। আর এটার মধ্যে আরেকটি ডিজাইন আছে, সেটাও আমি দেখিয়ে দেবো। আর এটার প্রাইসগুলো, এগুলোর প্রাইস থাকবে আপনার চার হাজার তিনশো টাকা। চার হাজার তিনশো টাকার মধ্যে আমাদের এই ফার্সি গারারাগুলো পাবেন। তো নেক্সট কালেকশনে চলে যাবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেকটি ডিজাইন, কত সুন্দর একটি ডিপ জাম কালারের মধ্যে দেখেন মাল্টি কাজ করা আছে, ডিপ জাম কালারের মধ্যে কত সুন্দর একটি ড্রেস। এটার প্রাইসটা কিন্তু সেম থাকছে, আর এটার ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ আছে, ওইটার থেকে ডিজাইনটা একটু চেঞ্জ। এখানে পুরোটা স্টোনার ওয়ার্কের কাজ করা, আর এর আগেরটা দেখেছি মিরর ওয়ার্কের কাজ করা ছিল। এটার হাতেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, আর এটার দোনোটা প্যান্টের কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজ করা, একদম ম্যাচিং করে কিন্তু কাজ করা আছে। দেখেন আমি একটু ভালো করে দেখাচ্ছি আপনাদের, দেখেন একেবারে ডিফারেন্ট টাইপের। অবশ্যই ভিউয়ার্স ভালো লাগলে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। প্রাইস রয়েছে তেতাল্লিশশো টাকা, আট থেকে বারো তেরো বছর বাচ্চাদের। এটা রয়েছে ওড়নাটি, আরেকটি কালার রয়েছে এটার, এই যে ম্যাজেন্ডা কালার, দেখেন কত সুন্দর একটি ডিজাইন, এটা ম্যাজেন্ডা কালার রয়েছে। এর আগে আমি এটার ভিডিওটা দিয়েছিলাম, কিন্তু তখন প্রাইস রেঞ্জ একটু বেশি ছিল, এখন কিন্তু প্রাইস রেঞ্জ অনেক কমে গেছে। জাস্ট আমরা কোরবানিদের একটি একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। এটা হলো এটা প্যান্টটি, এটা হলো ওটা উপরে পার্টটি, দেখেন কত সুন্দর, এটা হট পিঙ্ক কালারের মধ্যে দেখেন কত সুন্দরভাবে কাজ করা, পুরোটা জুড়ে কিন্তু কাজ করা স্টোনের আর আপনার কটসুতোর। এটা রয়েছে হাতাটি। তো ভিউয়ার্স অবশ্যই কোনটা ভালো লাগলে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগ করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই টাইপের কালেকশন নিতে হলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবেন যে কোনো প্রান্তের থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।